পেজ বা প্রোফাইল বসে যাওয়ার পর কীভাবে রিকভারি করবে সেই সম্পর্কে ভিডিওটা তৈরি করছি। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, তাহলে A to Z বুঝে কিন্তু আপনারা এখান থেকে সাকসেস বা সফলতা অর্জন করতে পারবেন। আমরা যারা ফেসবুকে কন্টেন্ট আপলোড করি, অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে অনেকেই কিন্তু প্রতিষ্ঠিত বা দাবি করি। তাদের উদ্দেশ্যে বলছি, যারা নতুন, যারা অনেক কিছুই বোঝেন না, অবশ্যই তারাই কিন্তু বেশিরভাগ ভুল করে থাকেন। আমরা যারা কন্টেন্ট আপলোড করি, অনেক এডিটিং করি, অনেক কিছু করি এবং এর মধ্যেই কিন্তু আমাদের কন্টেন্টগুলো আপলোড করে থাকি। এর মধ্যেও কিন্তু আমরা অনেকেই কিন্তু ভুল করে বসি। সেই ভুলগুলো অবশ্যই অ্যানালাইজ করার জন্য আজকের এই ভিডিও। আপনার পেজ বা প্রোফাইল যখন ধীরে ধীরে গ্রো হতে থাকে, এক পর্যায়ে আপনার পেজটা হঠাৎ বসে গেল, সেক্ষেত্রে আপনি ওই পেজটাকে বা প্রোফাইলটাকে কীভাবে রিকভারি করবেন অনেকেই কিন্তু জানেন না বা অনেকেই জানেন, বা সেটা কিন্তু অনেক কষ্টসাধ্যর বিষয় হয়ে দাঁড়ায়। যেহেতু আমরা একটা পেজ বা প্রোফাইল গ্রো করতে গেলে অনেক শ্রম বিনিময় করেই কিন্তু আমাদের সেই পর্যন্ত পৌঁছাইতে হয়। এবং এই প্রোফাইল পেজ যখন বসে যায় তখন কিন্তু যে কন্টেন্ট ক্রিয়েটর থাকে তার কিন্তু দুঃখের শেষ থাকে না। অবশ্যই তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই প্রত্যেকটা অনলাইন জগতে যে কোনো প্ল্যাটফর্ম হোক না কেন, প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিছু রুল বা গাইডলাইন অবশ্যই রয়েছে। আর এই গাইডলাইনগুলো আপনারা আগে অবজারভেশন করবেন, রিসাইকেল করবেন এবং A to Z যদি অবজারভেশন করার পর যদি মনে হয় যে এখান থেকে সঠিকভাবে আপনি কাজ করতে পারবেন, তাহলে আপনার পেজ প্রোফাইল অবশ্যই গ্রো হতে থাকবে। এখান থেকে আপনি একসময় না একসময় প্রচুর ইনকাম করতে পারবেন। আর ইনকাম করতে হলে অবশ্যই আপনার এই ফেস দেখিয়ে এবং ভয়েস দিয়ে আপনার ভিডিও তৈরি করতে হবে এবং ন্যাচারাল কিছু যে ভিডিও রয়েছে এই ভিডিওগুলো আপনারা শ্যুট করবেন এবং ধীরে ধীরে এবং আস্তে আস্তে কিন্তু উপরে উঠতে থাকবেন। ন্যাচারাল ভিডিও সম্পর্কে আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। ন্যাচারাল ভিডিও গ্রাম্য পরিবেশ, সামাজিক যে পরিবেশ রয়েছে গ্রামগঞ্জের এবং শহর কেন্দ্রিক, যাই বলুন, এটা ন্যাচারাল ভিডিও। এই ভিডিওগুলো আপনারা অবশ্যই আপলোড করবেন নিজের ফেস বা ভয়েস দিয়ে। এবং ধীরে ধীরে যখন দেখবেন এক ক্যাটাগরিতে আপনি যখন ভিডিও আপলোড করতে থাকছেন, টাইম মেনটেন করেন, দেখবেন একসময় একসময় আপনার পেজ বা প্রোফাইল অবশ্যই বড় হতে থাকবে। আর যারা ফেসবুকে অতি চালাকি করেন না, অতি চালাকি করে অনেক দাদাভাই দিদিভাইরা কিন্তু আছেন যে একজনকে ফলো করেছেন, আবার পরবর্তীতে তাকে আনফলো করছেন। দেখবেন ফলো দিয়ে যারা আনফলো করে বা ভিডিও না দেখে যারা কমেন্ট করে বা উল্টোপাল্টা রিয়েকশন দেন, এতে সফলতা অত সহজে আসে না। অবশ্যই কন্টেন্ট মনিটাইজ পেতে গেলে অবশ্যই A to Z আপনাকে সম্পূর্ণ যে গাইডলাইন আছে অবশ্যই এটা মানতে হবে, পরেই কিন্তু আপনি সফলতার মুখ দেখবেন। এবং এখান থেকে যখন ইনকাম শুরু হবে, সেই ইনকামের যে জীবনমান তথা আপনার রাষ্ট্র সমাজ ব্যবস্থা বিশেষ করে একটা ভূমিকা আপনি রাখতে পারবেন। অবশ্যই ইনকাম যখন শুরু হবে তখন আর পিছনে ফিরে তাকাতে হবে না। অবশ্যই গাইডলাইন সম্পর্কে জেনে বুঝে কাজ করুন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেন। ধন্যবাদ।